আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আল্লাহর অশেষ রহমত আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। দেখেন, বর্তমানে পর্তুগাল ভিসার জন্য আমরা অনেকেই চেষ্টা করতেছি, অনেকেই বিভিন্নভাবে সেখানে যাওয়ার জন্য মানে প্রসেসিং করার জন্য চেষ্টা করতেছি এবং ভালো মাধ্যম বা ভালো কোনো প্রতিষ্ঠান অনুযায়ী কোথায় গেলে আমার সঠিকভাবে আমার কাজটা সফল হবে সে বিষয় নিয়ে কিন্তু আমরা সবসময় একটা চিন্তা ভাবনার মাঝে থাকি। তো পর্তুগাল ভিসাটা এমন একটা পর্যায়ে গেছে, যেহেতু এই পর্তুগাল ভিসার জন্য আমাদেরকে ইন্ডিয়াতে যাওয়ার প্রয়োজন পড়ে, আর ইন্ডিয়াতে যাওয়াকে কেন্দ্র করে যে একটা হ্যাসেল সৃষ্টি হয়, মানে ইন্ডিয়ার ভিসা, সেখানে গিয়ে থাকা খাওয়া এবং সাথে সাথে আপনার পর্তুগাল ভিসা পাওয়া পর্যন্ত সেখানে আপনাকে অপেক্ষা করাকে কেন্দ্র করে যে একটি সময়, সম্পূর্ণ বিষয়বস্তুর উপর ভিত্তি করে কিন্তু পরিষ্কারভাবে একটি বিষয় বলা যায়, আপনাকে কিন্তু অবশ্যই ইন্ডিয়াতে যেতে হবে। তো এখন ইন্ডিয়াতে আসা যাওয়ার খরচ, ইন্ডিয়ার ভিসার খরচ এবং সম্পূর্ণ সবকিছু এবং আপনার পর্তুগালের ভিসা মিলে A to Z full story আপনার কমপ্লিট হতে হতে যে সময়টা, সেটা হচ্ছে ছয় থেকে আট মাসের মতো সময় লেগে যায়। অনেকে বলবে যে তিন থেকে চার মাস, চার থেকে পাঁচ মাস, চার থেকে ছয় মাস, না, এটা কিন্তু সর্বোপরি আপনার যে বিষয়টা সেটার উপর ভিত্তি করে যদি পরিষ্কারভাবে আপনি মানে চিন্তা ভাবনা করেন বা আপনি কাজটা করতে চান, ছয় থেকে আট মাসের মতো সময় লাগবে যদি এ টু জেড সম্পূর্ণ সবকিছু কমপ্লিট হয়ে থাকে যথোপযুক্ত সময় অনুযায়ী। আমরা বাংলাদেশি হিসাবে দেখেন, এই পর্তুগাল ভিসার জন্য বর্তমানে আপনি যদি আবেদন করতে চান, একবারে সর্বনিম্ন আপনার আঠারো থেকে বিশ লক্ষ টাকা বা তারও উপরে অ্যামাউন্টটা আপনার গুনতে হবে। বিগত সময়ে এই পর্তুগাল ভিসাটা যেটা ছিল যেটা ছিল সেটা ছিল আপনার চোদ্দ থেকে পনেরো লাখ বা বারো থেকে তেরো লাখ, দশের উপরে ছিল, মানে দশ লাখ টাকার উপরে হলে কিন্তু আমরা এই পর্তুগালের ভিসাটা পেতাম। কিন্তু সেটা সরেজমিনে বর্তমান সময়ে এসে যে ডিমান্ডটা তারা মানে বিভিন্ন এজেন্সিগুলোর সাথে কথা বলে যা বুঝলাম, তারা কিন্তু আঠারো থেকে বিশ লাখ টাকা বা তার উপরে তারা যে অ্যামাউন্টটা নিয়ে থাকে সেটা তারা বলে বলে। এখন এই ডিমান্ড বা এই যে অ্যামাউন্টটা, সেটা আমার পক্ষে, আপনার পক্ষে, আমাদের অনেকের পক্ষে কিন্তু আসলে এটা সম্ভব না। এখন যে আর্থিক দিক থেকে সচ্ছল, যে আর্থিক দিক থেকে মনে করেন কোনো ধরনের কোনো ঝাই ঝামেলা নেই, কোনো সমস্যা নেই, তারা কিন্তু আসলে এই কাজটা করতে পারে বা এই এই দেশটির জন্য প্রসেসিং করতে পারে। কিন্তু সচরাচর একজন সাধারণ ব্যক্তি বা যারাই যাওয়ার ইচ্ছা আছে সে কিন্তু কখনোই এটা সম্ভব না। তো মূল বিষয় হচ্ছে ভাই, আর্থিক দিক থেকে যারা আমরা সচ্ছল আছি তারা শুধু যায় ইউরোপের উদ্দেশ্যে। কেন যায়? সেখানে গিয়ে তারা নাগরিকত্ব লাভ করবে এবং কাজ করলে করলো, না করলে নাই, মানে ইউরোপে প্রবেশ করাই তাদের মূল উদ্দেশ্য। হিউজ পরিমাণ একটা অ্যামাউন্ট, আঠারো থেকে বিশ লাখ বা পঁচিশ লাখ টাকার ভিতরে এই পর্তুগাল ভিসাটা, এটা হিউজ পরিমাণ একটা অ্যামাউন্ট। তো যাই হোক, মূল বিষয় হচ্ছে আমরা যারাই যেতে চাচ্ছি এই পর্তুগাল কাজের ভিসার জন্য আপনাকে কিন্তু বিশাল বড় অঙ্কের একটি অ্যামাউন্ট গুনতে হবে, এছাড়া কোনো উপায় নেই। কারণ এর থেকে কম পরিমাণে টাকা দিয়ে, মানে এর থেকে নিচে কোনো অ্যামাউন্ট দিয়ে আপনাকে ইউরোপে মানে এই পর্তুগাল দেশটিতে নিয়ে যাবে, এ ধরনের কাজ বর্তমানে কেউই করতে চায় না বা করবেও না। মূলত আপনাকে খেয়াল রাখতে হবে পর্তুগাল ভিসার জন্য আপনাকে ইন্ডিয়াতে যেতে হবে এবং এটা ওভার হান্ড্রেড পার্সেন্ট আপনাকে ইন্ডিয়াতে যেতেই হবে। এই প্যাকেজটার ভিতরে যে মূল রহস্যটা সেটা হচ্ছে ইন্ডিয়ার ভিসার জন্য যে খরচটা, থাকা খাওয়ার যে খরচটা, এয়ার টিকিট রিটার্ন টিকিটের জন্য যে খরচটা, সম্পূর্ণ সব কিছু মিলে, তাছাড়া পর্তুগালের ভিসার যে অঙ্কটা, এই সম্পূর্ণ সব কিছু মিলেই কিন্তু তারা বিশ লাখ টাকার উপরে এরকম হাঁকিয়ে থাকে বা নিয়ে থাকে। তো মূল বিষয় হচ্ছে যারাই বিশেষ করে যেই ডি ওয়ান ক্যাটাগরির যে ভিসাটা, ডি ওয়ান ক্যাটাগরির ভিসা কিন্তু আলহামদুলিল্লাহ ভালো পরিমাণে একটি রেশিও রয়েছে এবং দুই হাজার ছাব্বিশ সালেও বর্তমানে যে সিজনাল ভিসার যে সিজনটা রয়েছে, দুই হাজার ছাব্বিশ সালেও কিন্তু আশা করা যাচ্ছে এই পর্তুগাল ডি ওয়ান ক্যাটাগরির ভিসার জন্য আপনি যদি আবেদন করতে চান তাহলে কিন্তু এখানে আবেদন করার জন্য আপনাকে ভালো কোনো মাধ্যম খুঁজে নিতে হবে। এবং দুই হাজার ছাব্বিশ সালে এই ডি ওয়ান ক্যাটাগরির ভিসার জন্য কিন্তু আপনার ভালো একটি রেশিও রয়েছে এবং এই ভালো রেশিওটার পিছনে যে মূল কারণটা সেটা হচ্ছে ডি ওয়ান ক্যাটাগরির যদি আপনার কোম্পানি বা মালিক যদি একবারে সঠিক অথেন্টিক হয়ে থাকে, এই ডি ওয়ান ক্যাটাগরির ভিসা কিন্তু আপনার জন্য। মূলত যেই মূল বিষয়টা সেটা হচ্ছে ডি ওয়ান ক্যাটাগরির ক্ষেত্রে আপনার মালিক একবারে সলিড, মানে কোনো ধরনের ঝামেলা নেই। আবার এই ডি ওয়ান ক্যাটাগরির ক্ষেত্রে আপনার কোম্পানি একবারে সলিড, কোনো ধরনের ঝামেলা নেই, কোনো ধরনের কোনো সমস্যা নেই, কাগজপত্র এ টু জেড সব একবারে ফ্রেশ, তাহলে কিন্তু এই পর্তুগাল ডি ওয়ান ক্যাটাগরির বিষয়টা আপনার জন্য হবে হবে। আপনি চোখ বন্ধ করে জমা দিতে পারেন, শুধুমাত্র ইন্ডিয়াতে গিয়ে ফাইল সাবমিশন করবেন, কাগজপত্র ঠিক আছে, ইনশাল্লাহ আপনার বিষয় হয়ে যাবে। এই যে ডি ওয়ান ক্যাটাগরি ভিসাটা দুই হাজার ছাব্বিশ সালে আরও ভালো একটি আমরা ফলাফল পাবো। তবে আস্তে আস্তে এটার রেশিওটাও কিন্তু কমে যাবে হয়তো বা যে কোনো কারণে, কারণ আমাদের বাংলাদেশিদের ক্ষেত্রে কিন্তু সচরাচর সম্পূর্ণ সবকিছু সব সময় থাকে না, এই বিষয়টাও আমাদেরকে মাথায় রাখতে হবে। সুতরাং ভাই পরিষ্কারভাবে বলতে চাচ্ছি, তারা দুই হাজার ছাব্বিশ সালে আবেদন করতে চাচ্ছেন, এখনও পর্তুগাল ভিসার ভালো রেশিও রয়েছে। সর্বোপরি যদি আপনার টাকা পয়সার ওই ধরনের ভালো একটি সামর্থ্য থাকে তাহলে আপনি পর্তুগাল ভিসার জন্য আবেদন করেন। ইউরোপের এই দেশটির জন্য আবেদন করলে ইনশাল্লাহ ভালো একটি ফলাফল পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে নতুন কোনো আপডেট নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে উপস্থিত হবো। আল্লাহ হাফেজ।